একটু পরেই শুরু হবে ইঞ্জিনিয়ারিং প্রকল্প, যার জন্যে ব্যাপক খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়ার পরেই নব্য ইঞ্জিনিয়াররা শুরু করবেন তাদের ইঞ্জিনিয়ারিং। তো এই জন্যে একজন ভিডিও তৈরি করতেছে, সবাইকে উনি বলতেছেন না না আমার চেহারা দেখেন না ভাই, আমার চেহারা দেখানোর দরকার না। উনি বলতেছে আপনি খাবেন না কি? আর ইনি বলতেছে না না ভাই, চেহারায় নয় কাজে বিশ্বাসী, কাজে দেখাবো আপনাদেরকে। তো তিনি সত্যি সত্যি কাজ দেখাচ্ছে যে আমি দেখেন কীরকমভাবে কাজ করি, কি কাজ করি, আমার কাজগুলো দেখেন, তারপরে আপনারা বুঝবেন। এখানে চলছে একটা রাস্তা সংস্কারের কাজ, আর এরা হচ্ছে সবাই করিয়া গ্রামের ছেলে, তো সবাই মিলে এরা কাজ করছে। ওইখানে চলছে বালু, সবাই মিলে করছে। কেউ বলছে এই বালু মিক্সচার কিন্তু খুবই ভালো করে করতে হবে, আর নাহলে টেকসই হবে না। আরেকজন বলতেছে আরে ভাই এগুলো আমি পড়ে আসছি। আরেকজন বলতেছে আরে বেটা তুই পড়ছিস, আমি এগুলা নিজে করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। গ্রামের অনেক মানুষ, আপনারা হয়তো জানেন যে সিমেন্টের যেই ঢালাইয়ের রাস্তাগুলো, এটি যদি কোনোভাবে ভাঙে তাহলে খুবই ভয়ঙ্কর অবস্থা হয়। ওইখান দিয়ে গাড়ি গাড়ি চলাচল করতে পারে না, রাস্তা কাদা এবং পানি জমে যায়।
এই যে
ইঞ্জিনিয়াররা নিজেদের মতো করে করছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে এই ইঞ্জিনিয়ারিং প্রকল্প বাস্তবায়ন করছে। এটা আমাদের সংগঠন সবার হাসি ফাউন্ডেশনের একটা কাজ। আপনারা দেখছেন এরা হচ্ছে সবাই আমাদের গ্রামের ছেলে, সবাই নিজে স্বতঃস্ফূর্তভাবে এই কাজগুলো করছে। কাজের ফাঁকে ফাঁকে এখানে আবার মধুর দ্বন্দ্ব চলছে। এই বলছে এইভাবে, ও বলছে এইভাবে, কিন্তু কোনো মতবিরোধ হচ্ছে না, সবাই মিলে কাজ করছে। এখন এইরা মজা করছে। একজন বলতেছে যে ভাই দেখি আপনি কত কতটুকু উঁচা করতে পারেন। এ বলতেছে বাট আমি দুই মণ উঠাইতে পারি, দেখ। সবাই বিশ্বাস করতেছে না, সে প্রমাণ দেওয়ার জন্য বলতেছে যত খুশি দে বেটা, আলগি দিয়া দেখাবো তোদেরকে। সত্যি সত্যি সে বলতেছে আরো দে বেটা, আরো দে, আমি দুই মণ পর্যন্ত ই করতে পারি, উঠাইতে পারি। এই প্রমাণ দেওয়ার জন্য একজন বলতেছে আপনি খালি উঠাইতে পারেন, ভারী জিনিস নিয়ে কতটুকু হাঁটতে পারবেন। এই প্রমাণ দেওয়ার জন্য এরা চলে গেছে আমাদের মসজিদের সামনে, আমাদের মাদ্রাসার সামনে একটা ভাঙা আছে, ওইটা ঠিক করতে। ও বলতেছে বেটা দেখ ভাই পারি, সত্যিই পারি। এই এক মধুর দৃশ্য, এক মধুর দৃশ্য। সত্যিকারই এরা সত্যি সত্যি এই কাজগুলো করছে। আমরা শুরু করেছি আমাদের সংগঠন সবার হাসি ফাউন্ডেশন কোরিয়ার পক্ষ থেকে। আপনি চাইলে আপনিও করতে পারেন। ভালো কাজের প্রতিযোগিতা হোক, সবাই মিলে করুক। সে কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছে, এই জন্য শরবত খাচ্ছে। ধন্যবাদ সবাইকে।